সম্প্রতি শাকিব খানের এক্সপ্রেশন দেখে সোশ্যাল মিডিয়ায় ব্যাপকভাবে ভাইরাল হয়ে গেছে। অন্যদিকে অপর বাংলার নায়ক চিত্রনায়ক দেবকেও সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ দেখা যাচ্ছে। তাই দুজনকে কম্পেয়ার করলে দেবকে সুপারস্টার মানতে নারাজ দর্শকরা। হ্যালো বন্ধুরা, বাংলা সিনেমার দুই সুপারস্টার বাংলাদেশের শাকিব খান আর ভারতের দেব সম্প্রতি একটি ইভেন্টে বা সাক্ষাৎকারে আপনারা ভিডিও ফুটেজটি সকলে ইতিমধ্যে দেখে ফেলেছেন। তবে শাকিব খানের এক্সপ্রেশন এমনই আবেগঘন ছিল যে উপস্থিত অনেকের চোখের জল ধরে রাখতে পারেনি। শাকিবের মুখে ছিল বিনয়, ছিল দুঃখ, আবার গর্ব। তার এই ভঙ্গিমা যেন বলে দিচ্ছিল, আমি দর্শকদের হৃদয়ের নায়ক। তবে ঠিক এই মুহূর্তে টানা শুরু হয় শাকিব খান আর দেবকে নিয়ে। অনেকেই তো মনে করছেন দেব ভালো অভিনেতা হলেও মেগাস্টার খেতাব শাকিব খানের মতো অর্জন করতে পারেনি। কেউ লিখেছেন দেব বড় সুপারস্টার হতে পারে, কিন্তু শাকিবের মতো কারিশমা সবার হয় না। আবার কেউ কেউ বলেছেন শাকিব খান যখন পর্দায় আসেন তখন শব্দ হয় না, কেবল হৃদয় কাঁপে। এই নিয়ে সোশ্যাল মিডিয়ায় চলছে তুমুল আলোচনা। ফ্যানদের মধ্যে মেগাস্টার শব্দটা শাকিব খানের সাথেই মানায়, দেব নয়। তবে এক কথায় মানতেই হবে, দুই বাংলার এই দুই সুপারস্টারের প্রতিযোগিতায় যতটা লড়াই আর তার চেয়ে বেশি লড়াই শ্রদ্ধার। তবে শাকিব খানের এই এক্সপ্রেশন দেখে থমকে গেছেন সবাই। দেবকে নিয়ে এমন তীব্র মন্তব্য আগে কেউ করেছে আপনার কি মনে হয়? আর আপনার মতে কে সত্যিকারের সুপারস্টার, শাকিব খান নাকি দেব? কমেন্ট করে জানাতে ভুলবেন না।